মর্নিং বন্ধুরা, রোজকার মতো আজকেও ছাদে চলে এসেছি। আজকেও ছাদে জামা কাপড় মেলতে এসেছি। ছেলেরা আজকে আসেনি, ছেলেরা আজকে ঘুমোচ্ছে। গিয়ে ডাকবো আবার 11টায় আন্টি আসবে। তো খুব একটা মানে জমজমাট ব্লগ আসতে চলেছে, যেহেতু আমার ছেলের মানে দুদিন পরেই জন্মদিন। তো সন্ধেবেলা একটুখানি সব বন্ধু বান্ধবরা আসবে, একটু হই হুল্লোড়। আপনারা সঙ্গে থাকবেন। যদি ব্লগ বানানো সম্ভব হয় তো করব আপনাদের সাথে ইয়ার্কি হাসি ঠাট্টা, বন্ধু বান্ধব আসবে, ছেলেরও কটা বন্ধু বান্ধব আসবে, গল্প। তো আমার মা আসবে, তো মাকে সবচেয়ে প্রথমে আগে নেমন্তন্ন করেছি। আমি বলি তুমি আসবে। মা বলছে কিছু কি দেবো? আমি বলছি কিচ্ছু দিতে হবে না, তুমি শুধু নাতিকে একটু ভালো করে আশীর্বাদ করো, যাতে একটু ভালো মানুষ হয়, তাহলেই হবে। যখন বাবা ছিল তখন অনেক দিয়েছে বন্ধুরা, বলবো না, নাতিদের জন্মদিনে সব দিয়েছে। আর এখন কিচ্ছু বাবা নেই, যেহেতু মা একা কী করে পারবে বলুন না। তাও মা সাধ্যর মতো দেওয়ার চেষ্টা করে। পুজোর সময় একটা করে মল থেকে জামা কিনে দিয়েছে। মানে মল থেকে জামা কেনা মানে বুঝতেই পারছেন, 500 টাকার নিচে যে কোনো জামা নেই। তো চলুন জামা কাপড়টা মিলে নিই। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো যদি এ থাকেন, মানে বন্ধু হয়ে যদি পাশে থাকেন, তো আর কি, যেমন যেমন মানে ব্লগ করছি একটুখানি পাশে থাকবেন। আর আমি তো সেরকম মানে আমার কম্পিউটারও নেই, ল্যাপটপও নেই যে আমি এডিট করে ছাড়বো বা এ করে ছাড়বো, সেই সব কিছুই আমি করি না। যেমন হয় তেমনি নর্মাল ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। মানে টুকটাক ভিডিও, ঝগড়া হোক ঝাঁটি হোক, সব আপনাদের সাথেই শেয়ার করি। তো বন্ধুরা এইভাবে পাশে থাকবেন, তো আর কিছুই চাই না। তো চলুন জামা কাপড়টা মিলে নিই বন্ধুরা। ফ্যানটা এদিকে পড়ে গেল।
কোথাও একটু ঘুরতে বেড়াতে বন্ধুরা গেলাম, একটু আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম, ঠিক আছে। কোথাও যাচ্ছি না বন্ধুরা, একই রোজ ছাদের ভিডিও আপনাদেরও খ্যান খ্যানানি প্যান প্যানানি লাগবে, সেই জন্য রোজ ডেলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা। কালকে শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করছি। মানে রোজ ছাদের ভিডিও শেয়ার করতে আপনাদেরও দেখতে বোর লাগবে, কিন্তু নিত্য নতুন দেওয়ার চেষ্টা করি। একেবারে যে মানে দিই তার কোনো ঠিক নেই, মানে নিত্য নতুন দেওয়ার চেষ্টা করি, যে একেবারে বোর লাগবে সেরকমই না, নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। তো চলুন জামা কাপড়টা মিলে নিই, নিয়ে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। তো চলুন বন্ধুরা, ছাদে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। একটা জিনিস ওই বাবান কাকাদের বাবানদের ওদিকে পড়ে গেছে বন্ধুরা, তো দেখা যাক কে তোলে। তো এই গাছটা দেখুন আমার থেকে কত লম্বা হয়ে গেছে। তো এই গাছে এখনো ফুল ওঠেনি, এই গাছটা একটু পিঙ্ক পিঙ্ক ফুল হয়, আর এই গাছটায় সাদা ফুল হয়। এই যে এই গাছটায় সাদা ফুল হয়। তো নয়নতারাও ফুটেছে বন্ধুরা, এই যে কটা নয়নতারা ফুটেছে, তুলে নিয়ে যাই। প্রচুর বড় বড় নয়নতারা হচ্ছে বন্ধুরা, যত না এই ফুল হচ্ছে তত বেশি নয়নতারা হচ্ছে। তো চলুন বন্ধুরা, এই যে কটা নয়নতারা তুলে নিয়েছি। যা এই যে এই কটা নয়নতারা পেয়েছি, আর এই ফুলটা কটা তুলে নেবো। তো চলুন বন্ধুরা, আজকে আমি এই পর্যন্ত। আজকে ওয়েদারটা তো ঠিক ঠিকই আছে, কিন্তু দুদিন বলেছে বৃষ্টি হবে, এবার জানি না কতটা বৃষ্টি হবে। তো চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা। এখন আবার গিয়ে ছেলেদেরকে ডাকতে হবে, ওরা আবার উঠবে, উঠে ব্রাশ ফ্রাশ করে খাওয়া টিফিন খেয়ে আবার একটু পড়তে বসবে। তো আপনারা এইভাবে পাশে থাকুন বন্ধুরা। তো এই যে এই দুটো সাদা ফুল তুলে নিয়েছি। তো চলুন আজকে আমি এখানেই রাখছি, টাটা।